এখানে আমরা কালকে বিকেলে খবর পেয়েছি পরে আমরা আসছি এসে দেখি একটা কঙ্কালের হার মার সব জমির ভিতরে ছিটে বেটে রয়েছে এর আসলে যেটা কাল্লা সেটা এখনো আমরা সিদ্ধান্ত নিতে পারিনি কিন্তু আমাদের কিছু নমুনা আর কি সিদ্ধান্ত পেয়েছি যে এটা তার পরনের লুঙ্গি ছিল গামছা ছিল ওইটা আমাদের কাকার বেসিন পেয়েছি আমরা চিন্তা করছি ওইটা আমাদেরই এখন আইনজীবী যারা আছে তারা এটা নিয়ে গেছে তারা যদি দেখি কিন্তু শিকার দেয় চিত্র করার একটা ছবি তোলা ছিল আমার আব্বা ওটা দেখি আমরা শিউর হয়েছি যে এটি আমার আব্বা ঠিক আছে এটা আমরা কালকে সন্ধ্যা জানতে পারছি সাতটা বাজে আসার পর আমরা দেখছি দেখার পর আমাদের মোবাইলে ছবির সাথে ছবি মিলেছি দেখছি যে এটা আমার আব্বাই না না আমার আব্বা খুব সহজ সহজ লোক ছিল আর কোন শত্রু নাই ঠিক আছে আমরা এমনি কাউকে তো সরব করবো না এই বিষয় নিয়ে হ্যাঁ থানায় জিটি করছি আমরা খোঁজাখুঁজি করছি এই মজুমদার স্যার বলছে তোমরা পোস্টাল ছাপাও পোস্টাল ছাপাই মাইকিং করো অনেক চেষ্টা করো আর কি আমরা অনেক চেষ্টা করছি কিন্তু কোন চেষ্টায় আমরা সফল হইতে পারিনি হ্যাঁ খুঁজে পাইনি আচ্ছা আমাদের ভাঙা থানার কালামিথা ইউনিয়নের নোয়াকান্দা গ্রামে আজ গতকাল রাত্রেবেলা একটা ফাঁকা মাঠের মধ্যে একটা কঙ্কাল উদ্ধার হয়েছে একটা মানুষের কঙ্কাল আহ কঙ্কালটি আসলে ছিন্ন ছিল একটা পরে আজকে সকালবেলা আমরা এখানে সরজমিনে এসে আমরা দেখি যে এটা আসলে প্রায় মাসখানেক ধরে এখানে পড়ে আছে লাশটা লাশটা ছিন্ন ভিন্ন হয়ে শুধু কঙ্কালটি অবশিষ্ট আছে তো আমাদের থানায় এক মাস আগে একটা নিখোঁজ জিটি হয়েছিল তো সেই নিখোঁজ জিটির ভিত্তিতেই আমরা আজকে এই লাশটি শনাক্ত করতে সক্ষম হয়েছি ওই লাশের আত্মীয় স্বজন ওনারা এসে লাশের গায়ে পরিহিত পোশাক দেখে ওনাকে শনাক্ত করেছেন আহ উনি বাহাত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ লোক ছিলেন মৃত্যুর একদিন আগে উনি ওনার একজন আত্মীয় জানাজা আহ নামাজে অংশ নিতে শিবচরে যান আসার পথে উনি পথ হারিয়ে মাঠে এখানে অসুস্থ হয়ে বসে পড়েন এবং শুয়ে পড়েন এবং ক্রমান্বয়ে মৃত্যু মুখে হন বলে আমরা ধারণা করছি প্রাথমিক ভাবে তবে আমরা নমুনা নিয়ে নিব ডিএনএ নমুনা নিয়ে পরিবার সাথে স্যাম্পল মেলাবো তারপরও তো এটি মামলা হিসেবে পরিগণিত হবে যদি পরবর্তীতে অন্য কোনো আমরা তথ্য পাই তাহলে সেটি আমরা আহ তখন প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব